আমি চাঁদ ভেবে ভুল করেছি, তুমি কালবৈশাখী ঝড়।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। আর এই বিল্লাল ভাইয়ের থটস অফ বিল্লাল নামে ফেসবুক পেজটি হঠাৎ করেই অনলাইন থেকে উধাও। একদিন অনলাইন দুনিয়ায় বড় ঝড় তুলেছিলেন তিনি। তার নাম থটস অফ বিল্লাল ভাই, যার প্রতিটি কথা ছিল তরুণ তরুণীদের জন্য অনুপ্রেরণার বাতিঘর। যিনি দেখিয়েছিলেন মোবাইলের ক্যামেরা আর সাহস থাকলেই ঘরে বসে গড়ে তোলা যা একটি স্বপ্নের জগৎ। 3 মাসে ৪৫ লক্ষ টাকা ইনকামের খবরে দেশ জুড়ে আলোড়ন তৈরি হয়েছিল, আর এটাই হয়তো হয়ে দাঁড়িয়েছিল তার সবচেয়ে বড় ভুল। সত্য প্রকাশের এই সাহসী সৈনিককে সহ্য করতে পারেনি এক গোপন চক্র, নিঃশব্দে গায়েব করে দিয়েছে তার অনলাইন সাম্রাজ্য। এখন আর খুঁজে পাওয়া যায় না তার ফেসবুক পেজ থটস অফ বিল্লাল ভাই। তবুও বিল্লাল ভাই কষ্টপ্রাপ্ত নন, কারণ তিনি জানেন তার অনুপ্রেরণায় আজ হাজারো তরুণ তরুণীরা তাদের নিজেদের স্বপ্নের পথে হাঁটছে। কেউ এখন সফল ইউটিউবার, কেউ ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, কেউ বা অনলাইন উদ্যোক্তা। এটাই তো সত্যিকারের সার্থকতা, নিজে হারিয়ে গিয়েও অন্যকে জয়ী করে তোলা। তবুও বিল্লাল ভাইয়ের লাখো ভক্ত আজও বিশ্বাস করে বিল্লাল ভাই হার মানার মানুষ নয়। তিনি ফিরবেন আরও বড় কিছু নিয়ে, আরও সাহস ও শক্তি নিয়ে। কারণ ভালোবাসা কখনো হারিয়ে যায় না, তা শুধু সময়ের অপেক্ষা করে। সম্মানিত ভিউয়ার্স, বিল্লাল ভাইয়ের থটস অফ বিল্লাল ফেসবুক পেজটি হঠাৎ করেই উধাও হয়ে যায়। এই নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে যাবেন।